চুপ করতাম।
মহারাজ, ধর্ম নিয়ে যেভাবে ভুজুরুকি চলছে, প্রত্যেকটা জায়গায় আমরা লক্ষ্য করেছি ধর্মকে সামনে রেখে তারা ব্যবসা করছে। কি বলবেন, সাধারণ মানুষ বিভ্রান্ত, তাদের কাছে কি বার্তা পৌঁছাবেন?
একটা বিষয় কি বলবো, সত্যি আমি এটা নিয়ে তুমি যে প্রশ্নটা করলে এটা আমার ক্ষেত্রে মানে খুবই মানে ভাবায়। কারণ আজকে ধর্মটা কি সেটাই সবাই জানে না। এখন ধর্ম বলতে লোকে মনে করে বোধহয় ইসলাম একটা ধর্ম, হিন্দু একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, বৌদ্ধ, পার্সি, এগুলো নাকি সব ধর্ম। কিন্তু আসলে এগুলো ধর্ম নয়, এগুলো ধর্মের একটা অংশ। ধর্মের অংশ এই জন্য বলছি, আমাদের ধর্মটা যে সনাতন, যা চির সত্য শাশ্বত সেটাই সনাতন। আর তার থেকে বিভিন্ন মতগুলো এসছে। যেমন এক একজন মহাত্মা এসছেন, তার মতগুলোকে নিয়ে একটা মত তৈরি হয়েছে। যেমন ভগবান বুদ্ধ এসছেন, বুদ্ধের মত নিয়ে বুদ্ধিস্ট হয়েছে। যে মহাবীর জৈন এসছে, তার মতকে নিয়ে মহাবীর জৈন মত এসছে। ঠিক এইভাবে বিভিন্ন মতগুলো কলিযুগে যদি তুমি বলো যে 5200 বছর আগে সনাতন ধর্মটাই ছিল ভগবান কৃষ্ণের সঙ্গে, তখন কারোর কোনো মত ছিল না, না ইসলাম ছিল, না বুদ্ধিস্ট ছিল, না কিছু ছিল। কিন্তু 5200 বছর পরে যখন দ্বারকা সভ্যতা বিনষ্ট হয়ে গেল এবং তারপরে যে 1000 বছর লাগলো সভ্যতার বিকাশ হতে, 1000 মানে কি বলবো 5200 মানে 1000, হ্যাঁ 1000 বছর লাগলো, মানে আজকে থেকে 4048 বছর আগে যদি তুমি দেখো, তখন কিন্তু মানুষ ভালোই চলছিল। কিন্তু সেই সভ্যতার বিকাশ করলো, সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে মানুষের ধর্ম অন্ধতা বা ন্যায় অন্যায় বোধগুলো সব লুপ্ত হয়ে গেল। তারা পাপ পুণ্য বুঝতে শিখলো না, মানে যে মানে নিজের মতো করে চলতে লাগলো। ঠিক সেই সময় একজন মহাত্মা এলেন, তার নাম হচ্ছে জরথুস্ত্র। তার মতকে বলা হচ্ছে কি মত? ইহুদি মত। ইহুদি মতের মধ্যে তিনি কিন্তু একটা কথা বললেন যে আমাদের ভেতরে যে জড়বস্তু, যে বিকারগুলো আছে, সেই বিকারগুলো যদি বিনষ্ট মানে নষ্ট করে দিতে পারে, তাহলে একমাত্র পরমাত্মার সন্ধান পাবে। তিনি চলে গেলেন, মানুষ কিন্তু ভালোই চলছিল, সৎ পথে চলছিল। তারপরে হঠাৎ করে আবার এক বছর লাগলো, আরো একটা বছর মানুষের মধ্যে আবার পরিবর্তন হলো। আর এই পরিবর্তনগুলোর পরে আসছি, মানুষ আবার ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম থেকে বিচ্যুত হয়ে গেল। তখন আরেকজন মহাত্মা এলেন, তার নাম হচ্ছে মুসা। মুসা যখন এলেন, তার মুসার মতকে বলা হলো পার্সি মত। তারা যখন মনে করতো, তারা বলতো যে প্রার্থনার মাধ্যমে, উপাসনার মাধ্যমে একমাত্র পরমাত্মাকে জাগ্রত করা যাবে। অতএব ভগবান মূর্তি, তোমরা মূর্তি পুজো করছো, ভগবান এটা কষ্ট পাচ্ছে, তিনি অসন্তুষ্ট হচ্ছেন, তোমরা উপাসনা করো, তাহলে মানে ভগবানকে পাবো, প্রার্থনার মাধ্যমে তুমি পরমাত্মাকে লাভ করতে পারবে। ভগবান গীতাতেও বললেন কামস্ত জ্ঞান প্রবোধন্তন্য দেবতা তং তং নিয়মন্থায় প্রকৃত মেয়তস্য। ভগবান গীতায় বলছেন যারা মূর্তি পুজো করে তারা মূঢ়, মানে বোকা। তো ভগবান গীতাতেও বললেন, আর সেই গীতার কথাটাই কিন্তু মুসা বললেন, প্রার্থনা করো। মুসা চলে গেল তার ঠিক 400 বছর মধ্যে, আজ থেকে 2648 বছর আগে যিনি জন্ম তিনি হলেন মহাবীর জৈন। এই মুসার মতকে তাহলে কি বলা হলো? যে পার্সি মত। তাহলে দুটো মত এসে গেল, ইহুদি এলো, পার্সি এসে গেল। তারপর দেখো যে মহাবীর জৈন 400 আগে 2600 আগে যুব সম্প্রদায়টা একটা নেশার মধ্যে ঢুকে গেছে, সেই নেশা মুক্ত একটা সমাজ তৈরি করতে হবে। কারণ যে নেশা তুমি ঈশ্বরকে করো, মানুষকে ভালোবাসার নেশা করো, যে তুমি জানার নেশা হলো, কিন্তু তোমরা কি করছো? এইসব বোতলের নেশা, এইসব বিভিন্ন সব অধার্মিক যেগুলো অসার্মিক, এইসব সাধু সন্ত মানুষ এইগুলো করছে। মদের বোতল না নিলে নাকি যোগ্য হয় না, মদের বোতল না নিলে নাকি মায়ের পুজো হয় না। তাহলে কি নিজের মাকে তোরা মদ খাওয়াবি? তোদের কত বড় সাহস আছে, দেখি তোরা কত বড় সন্তান হয়েছিস, নিজের মাকে মদ খাওয়াবে, যে নিজের মাকে দিতে পারিস না সে ওর মাকে দিস কি করে? আর নোংরা জায়গায় কখনো ভগবান থাকে না, ভগবান সর্বদা শুদ্ধ শুচিতার মধ্যে থাকে। তাই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ভগবান বিরাজ করে, সত্যের পথে ভগবান থাকে। সেই জন্য কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস চতুর্বেদ 18টা পুরাণ মহাভারত, এবং শুধু তাই নয়, তিনি শ্রীমৎ ভাগবত রচনা করেছিলেন। তার প্রথম তিনি লিখেছিলেন, কি লিখেছিলেন? সত্য রূপম পরম ব্রহ্ম, সত্য হি পরম তপ, সত্য মূল ক্রিয়া সর্বা, সত্য হি পরত নরে। সত্যই হচ্ছে তপস্যা, সত্যই হচ্ছে ভগবান। আর জগতে যত বড় বড় কাজ হচ্ছে তার মূলে হচ্ছে সত্য। তাই জন্য আমার একটাই কথা যুব সম্প্রদায়ের কাছে, আমার নাতি নাতনিদের কাছে, যে তোরা অন্তত সেই সৎ পথে আয়, ওই নেশামুক্ত একটা সমাজ তৈরি কর, একটা মত বৈষম্যতা দূরীভূত একটা সমাজ তৈরি কর, তাহলেই দেখবি এই জগতে সনাতন ধর্মের আবার সেই জোয়ার আসবেই। কারণ ঠাকুরের সময় কিন্তু এইভাবে চলছিল, কিন্তু সেই সময় যুব সম্প্রদায়, তাই সেই সময়কার এই যে নিউ রেভলিউশন, নতুন যে নবজাগরণের সূত্র হয়েছিল, যুব সম্প্রদায় এনেছিল। তাই আজকের যুব সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে, তারা যেন পাশ্চাত্যকে অনুকরণ না করে ভারতবর্ষের সংস্কৃতি কৃষ্টি আদর্শের মধ্যে তাকে অনুসরণ করে নিজেরা যেন ব্যক্তিত্ববান মানুষ হয় এবং মানুষে তারা যেন মানুষের পাশে দাঁড়িয়ে এই সমাজের অজ্ঞানতার যে অন্ধকার তাকে দূরীভূত করে, মতবৈষম্যতাকে দূরীভূত করে একটা সুন্দর শুদ্ধ সংস্কারযুক্ত সনাতন ধর্মের জোয়ার আনবে। এটাই আমি সবথেকে সবার কাছে আমি এটাই প্রার্থনা করি যে তারা যেন এইভাবে প্রকৃত মানুষ হতে পারে, মানুষ হতে পারে। জয় মা, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ।